এসো দুজন মিলে কাব্য রচনা করি।
হুম, চলো।
কি নিয়ে লিখবো বলো তো?
কেন, আমাদের নিয়ে লিখব?
হ্যাঁ তাই তো, আমরা দুজন মিলেই তো একটি কাব্য।
পাগলি আমার,
হ্যাঁ, শুধু তোমার জন্য।
এত ভালোবাসো আমায়?
হুম, অনেক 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 ভালোবাসি।
আমি কিন্তু বেশি ভালোবাসি।
জানি তো প্রিয়,
আচ্ছা, তুমি কেন ঝগড়া করো না? কেন নেই কোনো অভিযোগ?
কারণ আমার ভালোবাসা তুমি সবচেয়ে বড় পাওয়া। অভিযোগ করার বাহানাই রাখো না তুমি।
কিন্তু আমি তো চাই আমার প্রিয়টা অভিযোগ করুক, অভিমানে গাল ফুলিয়ে থাকুক, আমি নানান বাহানায় ভাঙাবো সেই অভিমান।
<laughs>
কি হল, হাসছ কেন?
মনে নেই তোমার?
কি
ওমা, বেমালুম ভুলে গেলে?
কি ভুলে গেলাম প্রিয়?
গতকালই অভিমান জমেছিল, দিব্যি ভুলে গেলে? তোমাকে সকালে যে মেসেজ করলাম, শুভ সকাল প্রিয়, খুব দেখতে ইচ্ছে করছে, কিন্তু তুমি ব্যস্ততার কারণে মেসেজও সিন করো না। খুব অভিমান হয়েছিল আমার।
ও হ্যাঁ, হ্যাঁ মনে পড়েছে।
ভুলো মন, বয়সের ভারে স্মৃতিভ্রম। <laughs>
হ্যাঁ, একদম ঠিক প্রিয়।
অভিমান ভাঙাতে কানে ধরে সরি বলে ভিডিও করে পাঠালে, মনে পড়েছে?
হ্যাঁ, মনে পড়বে না মানে? প্রিয়টার কণ্ঠে এই প্রথম অভিযোগের সুর খুঁজে পেলাম। তার জন্য এতটুকু তো করতেই পারি। কাছে থাকলে সামনে দাঁড়িয়ে কান ধরে উঠবস করতাম। আছি তো সুদূর প্রবাসে।
থাক, আর আবেগী হতে হবে না। তোমার প্রিয় মুখটা দেখলেই আমার সব অভিমান চলে যায়। ভালোবাসি যে তোমায় এত এত।
জানি প্রিয়, খুব ইচ্ছে হয় তোমার পাশাপাশি হাঁটি, হাত ছুঁয়ে দেখি, তোমার কপালে আলতো চুমু দিয়ে ভালোবাসি, এই কথাটি চিৎকার করে বলি। কিন্তু প্রবাস আমার সেই ইচ্ছেটুকু কেড়ে নিল। চাইলেও পারি না তোমার এলোমেলো চুল আঙুল দিয়ে পরিপাটি করে দিতে, পারি না তোমার কোলে মাথা রেখে ভালোবাসার গল্প বলতে।
এখন কিন্তু তুমি আমাকে আবেগী করে তুলছ। দেখো কেমন ছল ছল করছে চোখের কোণে জল।
আমি তো জানি আমার প্রিয়টা কত মিস করে আমায়, হাজার ব্যস্ততার মাঝেও কতটা খেয়াল রাখে। কি করছি, কেমন আছি জানতে হয় ব্যাকুল। আমার মন খারাপ থাকলেও ঠিক বুঝে ফেলে, বলার প্রয়োজন হয় না। এই ভালোবাসাই তো তোমার প্রতি আমার আস্থার এক অটুট নির্ভরতা। এই তোমার মনে আছে তোমার আমার ভালোবাসার প্রথম প্রহর?
হুম, খুব করে মনে আছে। সে কি আর ভোলার মতো? সে তো অস্তিত্বে মিশে আছে।
আমাদের প্রেমটা হঠাৎ করেই, আগে তো মাঝে মধ্যে হাই হ্যালো আপনি সম্বোধন করে কথা বলতাম।
হুম, হঠাৎ করে একদিন তোমার একটা ছবি দেখে মনে হলো তুমি আমার জন্যই। সেই থেকে শুরু কথোপকথন। একটা টান অনুভব করতাম।
হুম, আমিও প্রথম অবাক হয়েছিলাম, কি রে ভাই হঠাৎ এত নক নক কেন? তবে আমারও ভালো লাগতো তোমার সাথে চ্যাটিং করতে।
হুম, আমি তো সেদিনই ভালোবেসে ফেলেছি তোমাকে। তোমার মায়াবী অবয়ব আমাকে সারাক্ষণ তোমার ভাবনায় আচ্ছন্ন করে রাখত।
হুম, আমিও আস্তে আস্তে বুঝতে পেরেছি তোমার আমার প্রতি ভালোবাসা।
হুম, কলিজা, অনেক ভালোবাসা।
একদিন হঠাৎ করেই বললে ভিডিও কলে দেখবে, আমিও রাজি হয়ে গেলাম। আমাদের প্রথম ভিডিও কলে কথোপকথন। তুমি কল কাটার আগে সব সময় ইশারায় বলতে লাভ you, আমি বুঝতে পারতাম।
হ্যাঁ, আমি তো চাইতাম তুমি বুঝে নাও তোমার প্রতি আমার নিখুঁত ভালোবাসা।
হুম, বুঝেছি তো। এই তো একদিন আমিও তোমার ইশারার লাভ you বলার সাথে সাথে বলে দিলাম টু। তুমি সেই কি লজ্জা পেলে মেয়েদের মতো।
হ্যাঁ, ধরা খেয়ে কিছুটা লজ্জা পেয়েছিলাম।
সেই থেকে আজ অবধি আমাদের পথ চলা ভালোবাসার কুঞ্জে।
হ্যাঁ, নিঃস্বার্থ ভালোবাসা প্রিয়।
জানি প্রিয়। এই এখন রাখি, অনেক বেলা হয়ে গেছে, তুমিও খেয়ে নাও। ভালো থেকো প্রিয়।
হুম, তুমিও ভালো থেকো প্রিয়। ভালো রেখো আমাদের ভালোবাসার খুনসুটির দিনগুলোকে। ভালোবাসি প্রিয়, অনেক ভালোবাসি।
ভালোবাসি প্রিয়।